মাটির পিঞ্জিরার মাঝে বন্দি রয়া রে কান্দে হাসুন রাজার মন ময়নাই রে। বাপ মায়ে পালছিল রে ময়না উৎকলা। এই হাফিজুল ভাই, কটা সদাই দেন যান ভাই।
কি সদাই নেবেন?
ইরে আইসে তো জিয়ারির বুলা পুতুরা আইসে এটা ই দেন, 4টা ডজন দেন ভাই।
কোন আর কি নেবেন ভাই কোন?
এই যে তেনা চুরি নাও তো নাই খায়, এটা এটা দিন।
আচ্ছা সেরো না কোন।
করুন।
আর কি চান কোন?
দুইটা পান মামা দিন, এটা ম্যাঙ্গো জুস দিন।
আর কি কোন? আর কি কোন?
আর যে কি নেই এই ই দেন যান, 4টা চিপস দেন।
আর কিছু?
বিস্কুট আছে ভাই?
বিস্কুট আছে।
এক প্যাকেট বিস্কুট দিন।
এই চান ভাই, এক প্যাকেট বিস্কুট দাও সন্ধ্যা। দাও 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 দাও। আরে
মেলা কোন দাঁড়ায় যাওয়া রাইসা
এক প্যাকেট তাহলে দুইটা নিয়েছ।
এক কাস্টমার দিয়ে খালি মাল দাস।
আর কিছুর দরকার নেই, এক প্যাকেট সিগারেট দিন তো জমকা ভাই। দেন ভাই দেন, সিগারেটটা দিছুন?
সিগারেট তো দেয় নাই।
দেন এক প্যাকেট সিগারেট দিন। তাহলে কত হয়েছে ভাই হিসাবটা করুন।
আচ্ছা হিসাব করতেছে, দাঁড়াই না না। আমি 405 টাকা হয়েছে, 5 টাকা কম দেন, 400 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, নেই রাখুন।
এই কই যান, টাকা দেন। প্রতিদিন খালি বাইরে নিবে রাখুন, টাকা দেন না কিছু না।
আরে ভাই চা দিমু তো, এখন না দে বিকালে দিমু।
এই মাল দেন, আপনার কাছে আমি ভাই বেশ না দেন, এমনি দেন দেন। আর আগে আপনার কাছে মেলা দেয় ভাই।
আমি আমার রহমান কথা শুন বলে।
আপনি একটা শেষ কাস্টমার, আপনি রহমান আছে নাই, আপনি রহমান নেন, আপনি মান সম্মান আছে।
আপনার মতো দোকানদার নইলে এই কথা নিলাম না আপনার নন সদাই, তাই কি হবো?
আচ্ছা যাই না নে।
বাল সিরু দোকানদার শালা, সদাই চাইলাম সদাই দিল না। রাগ তোর ব্যবস্থা আমি করতাছি।
কিনার কম।
এই আশা ভাই।
হ্যাঁ কি কর?
এই চান ভাই।
কি?
এ মুজা ভাই, তোমার অনুভব হইছ?
কই যাবো কি করবো?
আরে তোমার বাড়ির বুড়া মানুষ না হাফিজুল?
হ্যাঁ।
এই হাফিজুলের বই স্ট্রোক করছে, ওরে খবরটা দাও তাড়াতাড়ি।
এটা কি কইতেছস এতক্ষণে? হ্যাঁ এতক্ষণে এটা কি কইতেছস? এ হাফিজুর, এ হাফিজুর, তুই যে দোকানদারি করতেছস, তুই বাড়ির খবর জানস?
না।
এই তোর বউ স্ট্রোক করছে।
হাই হাই রে আল্লাহ গো, আমার বউয়ের এটা কি হইলো গো? হাই হাই রে, সর্বনাশ হয়ে গেছে কাকু।
হাই রে, দলছে দে হাফিজুলের বউ বলে স্ট্রোক করছে।
সর্বনাশ হয়ে গেছে রে। হাই হাই রে, হাই হাই
দে গাহি আছে সামনে। আছে রে, দে গাহি আছে, দে গাহি।
সর্বনাশ রে, আমার এই বউ কি হইলো রে? হাই হাই রে।
শালা সদাই বাই যাইছিলাম, শালা সদাই বাই দিবি না? না দেখ তোর দোকানের 12টা বাজাইতেছে। শালা কোন বিথুইছে রে, সব নিয়ে যাবো শালা, কিচ্ছু দেবো না আমি দোকান। শালা আমারও তো টাউডি না, শালা আমি বললাম 12টা উঠের বাপ আমারও তো টাউডি করে, তোর দোকানের 12টা বাজাইলাম আজকে দেখ।
শালারা ব্যক্তি আমারে বুধাই মানাইলো, আমার বউ সুস্থ হয় যাই দে বাসা ধুয়ে হয়েছে, কি একটা মিছা কথা কইলো, এই না কোনো কথা হইলো? এত বড় মিছা কথাটা আমার হাতে খবর পাইলো। শালা দুনিয়া মধ্যে কারে বিশ্বাস করবো? শালার মানুষ মানুষের মতো মানুষ না পাইলে বড় জঞ্জাল। শালারা এরকম যে একটা পাজি না, হ্যাঁ এইভাবে মানুষের ধোকা দেয়। হ্যাঁ এই ইনুকের মালটা কই গেল বইমটা? ইনু সদা টোল আছিল, এটা তো দেখি না। ইনু তো একটা বইম আছিল, সিগারেট তো দুই প্যাকেট দেখি না। শালা তো সর্বনাশ করে দিছে দেখি রে। হ্যাঁ এটা তো তাহলে যে শালা বাটপারে করে কাম, 12টা বাজায় দিছে। হ্যাঁ আজকে আইলে শালার তোকে হইল করবো দোকানে ভালো করে বুঝা বাবার দেই। এটা তো ওকে বাবার নাকি দিছি, টিভি দিছি, চা খাবো, পান খাবো, সিগারেট খাবো। ওকে আমি এত ভালোবাসি, এক দোকানে বাড়িতে পাঠাই দিল, এই ভাইতে সব মাল লেগেছে গা। হ্যাঁ কিন্তু সিগারেটও দুই প্যাকেট নাই, বয়েম নাই, ইড়া নাই, উড়া নাই, সব শেষ। আজকে আহুক খালি চুতপারানি ভাই আর আস শালার এরকম মানুষ নাই। হুম একেবারে সর্বনাশ করছে আমার দোকানটা, একবারে শেষ করে দিছে ওরা। এই না কোনো মানুষের কাম? হ্যাঁ শালার মানুষ কারে বিশ্বাস করবো? বিশ্বাস করার মতো কোনো মানুষ নাই।
বাজার মি যাই গিয়া চাটা খাই হাফিজুলের না, হ্যাঁ হাফিজুলের চাটা খাই, চাটা খাই। হ্যাঁ এ হাফিজুর ভাই, আঙ্গুর তিনটা চা দাও, আঙ্গুর তিনটা চা দাও,
এটা সিগারেট দেওয়া রে।
ওরা একটা সিগারেট দাও, ওর আঙ্গুর তিনজনের তিনটা চা দাও, চাটা খাই। হ্যাঁ নাল চাই বেছে, ও দুধ চা বেছে না, নাল চাই দাও, আমরা চিনি ছাড়া দিও, তিনটা চা দাও।
তাই
এই আশা ভাই, এটা একটা কাম করলেন না আমার সাথে এনারা।
এই কি করছি রে?
এই তোমরা যে কইলে আমার বউ স্ট্রোক করছে, আমি তো ভাই যাই দেখি আমার বউ হইয়া সুন্দর করে ঘুম পাতাছে, দোকান আয় দেখি মাল ইড়া নাই উড়া নাই, মাল তো ওর দেখে গেছে গা। এটা তোমার কাম, মাল কারে দেনে হয়েছ?
এই তোর বউ স্ট্রোক করছে, এটা তো আমরা কই নাই, কইছে আমাকে আলমে, আমরা তিনজন আলমে কইল না করে, আমরা তিনজন বই হয়েছি, আলমে কইছে।
আলম হইতে কইছে, আমরা বয়ে থেকে আলমে কইছে, আলমে কইছে হাফিজুরের বউ ইচ্ছুক করছে।
ও বুঝছি, এটা আলম পাটপারের কাম। আজকে দোকান না হোক, ওর মজাটা দেখাইতেছি।
এই দোকানদার একটা পান দেও।
বেশি কিছু দিও না, খালি একটু কাঁচা সুপারি দাও। একটা সিগারেট দাও স্যার। এই তোমার বিল কত হয়েছে? বিলটা নেও।
তোমার বিল হয়েছে 1580 টাকা, দাও।
আরে এত বিল হলো কেমনে? পরে একটা পান খাইলাম, একটা সিগারেট নিলাম, ও তুই কত 1580 টাকা, আমার কোথায় পাইছো না?
এ রে তোমার তো পান আর সিগারেটের বিল তো 1580 না। দুপুর বেলা যে এন দিকে যে ভয়েম নিয়ে গেছো গা, এই যে সদাই নিয়ে গেছো গা, এই যে এন দিকে ই নিছ, আবার এই যে এন দিকে বিস্কুট নিছ, 2 প্যাকেট সিগারেটও নিছ, বুঝছা? সেই জন্য তোমার 1580 টাকা বিল হয়েছে, টেড়ি দাও।
এই মানুষের নামে বদনাম গায় না। তোমার দোকান মনে চুরে গেছে না কি গেছে, আমার নাম তুমি কইতাছো কে? কারণটা কি? খালি আমি করো মানুষের সাথে না? ও কিছু কই না দেখার বেশি সে না হয়ে গেছো গা। কালকে তুমি আমার অপমান করছো, বুঝছো? এই ধরনের কথা আমার কোনোদিন কইও না।
এই গরম কমাই দেখা, তুই যে গরম দেখা দে স্যার, মনে হচ্ছে আমার কাছে সাক্ষী পাবা নাই না? ওই দেখ সিসি ক্যামেরা আছে নো, দেখ স্যার, টেড়ি দেখ, ফাইজলামি করিস খালি।
ভাই আমার আর শরম দিস না, তেড়া ভাই নিয়ে তাও আমার শরম দিস না, মানুষের আওয়াজ কইস না ভাই।
এই খারা, ভাবের অভাব আছে বুঝছ? এই সিসি ক্যামেরা আমার 6 মাস ধরে নষ্ট, তোর দিতে আদায় করে নিলাম।